এবছর Ram Navami উৎসব পালিত হবে ছয়ই এপ্রিল রবিবার। এই উৎসব ভগবান রামের উদ্দেশ্যে হয়। রামনবমীতে দেবী দুর্গার নবম রূপ সিদ্ধিদাত্রীর পুজো করা হয়। আসলে Ram Navami উৎসব ভগবান রামের জন্মতিথি হিসেবে পালিত হয়। ভগবান রাম হলেন বিষ্ণুর সপ্তম অবতার। এছাড়াও এই দিনটি শ্রীরামের পূজার জন্য খুবই শুভ বলে বিবেচিত হয়। এই বছর Ram Navami তিথি পাঁচই এপ্রিল সন্ধ্যে সাতটা ছাব্বিশ মিনিটে শুরু হবে এবং তিথি শেষ হবে ছয়ই এপ্রিল সন্ধ্যে সাতটা বাইশ মিনিটে। রামনবমীর দিন রামের পুজো করা হয়। অন্ন এবং ধন লাভের আশায় অনেকেই এই দিন ভগবান রামের পূজা করে থাকেন। প্রাচীন জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিন বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দিন পুষ্য নক্ষত্রের শুভ সংযোগ তৈরি হতে চলেছে। এই সময় সোনা কেনাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রামনবমীর দিন সকালে স্নান করে রামায়ণের বাল্যকাণ্ড পাঠ করুন। এতে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। রামনবমীর দিন একশো আটটি পৃষ্ঠায় শ্রীরাম লিখে তার মালা বানিয়ে ভগবান রামের উদ্দেশ্যে অর্পণ করুন। রামনবমীর দিন রাম মন্দিরে সওয়া কিলো ছোলার ডাল এবং গুড় দান করুন। এর ফলে জীবনে সফলতা আসে। এই দিন খুব ভোরে উঠে স্নান করুন, তারপর পরিষ্কার পোশাক পরুন, নিজের ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার করুন এবং মন দিয়ে শ্রীরামচন্দ্রের পূজা করুন। খাঁটি ঘির প্রদীপ চালিয়ে আরতি করুন। এটা বিশ্বাস করা হয় যে এই প্রতিকার করলে ভক্ত তার সমস্ত কাজে সাফল্য পান এবং ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। এছাড়াও রামনবমীর দিনে খাদ্য এবং অর্থ দান করাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়।